বন্ধুগণ, আজ আমি বা আমরা আবারও চলে এসেছি হসপিটাল। তো আজকে হসপিটালে আসার কারণ কি আগের ভিডিওতে কিছুই বলা হয়নি, তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি Wellcome. তো কালকে হসপিটাল থেকে আসার পর আমার শরীরটা অনেকটাই খারাপ, তাই গলার আওয়াজে বুঝতেই পারছো, তাই একটুখানি কষ্ট করে ভিডিওটা অবশ্যই দেখো। যদি যারা আবারও যেতে চাও তো অবশ্যই যেতে পারো, এখান থেকে কিছু না কিছু দেখে বুঝে। তো আমি ডাক্তারের সাথে আগের দিন তো যা কথা বলে গেছি, তারা আমাকে পাঁচতলায় যেতে বলেছিল, তাই তাড়াতাড়ি করে পাঁচতলায় গেছি। আর সকালবেলা রেডি টেডি হয়েই ওই জ্যাঠা বাড়ির থেকেই বেরিয়ে গেছিলাম, শার্ট মানে টি শার্ট আর জিন্স পরে, সাথে ঠান্ডা জলের বোতল নিয়ে। আর ওনারা আজকে আমাকে বলেছিল পুরো না খেয়ে থাকতে, বারোটার সময় কিছু পরীক্ষা করবে তারপরে খেতে। কিন্তু হসপিটালে যাওয়ার পর বারোটা, রাত বারোটা হয়ে যাচ্ছে, তাও আমাকে খাওয়ার কথা তো বলেই না, এমনকি কোনো কিছুরই বলে না। তো সোজা ওখান থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে একটা টোটো পেয়ে গেছিলাম। আর এত রোদ্দুর ছিল, আমরা ওখান থেকে মানে চাকদা স্টেশন থেকে আমরা ধরবো আটটা ছেচল্লিশের একটা ট্রেন আছে যেটা শিয়ালদা যাবে, ওটা ধরবো। তাই সকালবেলা চা বিস্কুট ছাড়া আর কিছুই খাইনি। তারপরে এখানে এসে টিকিটটা কেটে নিয়েছে। আর টিকিটের লাইন দেখেছো কত যে ভিড় ছিল, এটা তো কিছুই না। তারপরে ট্রেনের জন্য আমরা ওয়েট করছিলাম, যেহেতু আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আর এত পরিমাণ রোদ্দুর ছিল, কোথাও বসা যাচ্ছিল না। শেষমেশ ছাতা টাঙিয়ে ওভারব্রিজ পার করে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে গেছি, কারণ দুই নম্বরে ছিলাম আর এক নম্বরের ট্রেনটা আসবে। হ্যাঁ, এই ট্রেনটায় যাবো ঠিকই, কতটা ভিড় হবে কি না যায় না। তো বলতে বলতে ট্রেন মামা তো চলে এসেছে, আর এই ট্রেনে করে এই সব যাত্রী যাবে। আর ঠিক বাজে ট্রেনটায় আটটা উনপঞ্চাশ, দেখতেই পারলে ট্রেনটাতে এত ভিড় ছিল, কতটা যে দাঁড়িয়ে গেছে শুধু আমিই জানি। এত খারাপ লাগছিল তো বলার মতো না। তা বলতে বলতে বসে দাঁড়িয়ে চলে এসেছি আমাদের শিয়ালদা স্টেশন। আর এখান থেকে আমার পরবর্তী পদক্ষেপ কী হবে চলো বলি। আজকে শুধু দিদি আর আমাকে দেখতে পাচ্ছ তাই ভাবছো দুজন, না আমার বাবাও আসবে। যদি আমার বাবা রাতেই চলে আসতো তাহলে আমার বাবার দোকানটা বন্ধ হয়ে যেত, আর দোকান বন্ধ হয়ে গেলে খাবো কি, জানোই তো মধ্যবিত্ত পরিবারে। তো বাবা সকালবেলা একবারে কৃষ্ণনগর স্টেশন, যেই ট্রেনটায় আমরা আসলাম এর পরের যে স্টেশন মানে ট্রেনটা আসবে ওটাতে আমার বাবা আসে। তো যাই হোক, আগের দিন তো আমরা ঘুরে গেছিলাম, আজকে আর কোনো মতে ঘুরে যাব না। আজকে আমরা এখান দিয়ে পুরো চলে যাব নীলরতন হসপিটাল মেডিকেল কলেজ। তো এই জন্য বেরিয়ে গেছি। আর এত রোদ্দুর ছিল না, আমরা পৌঁছেছি পুরো দশটা পঁচিশে ট্রেনটা নামিয়েছে। এত রোদ্দুর ছিল, তাই এখানে যে ফুটপাতে বসে থাকে সব সবজি টবজি নিয়ে, তাদের থেকে আমরা লেবু কিনে নিয়েছিলাম, চারটে লেবু কুড়ি টাকা।
এ লেবু কিনে নিয়েছিলাম যাতে ওখানে বসে শরবত করে খেতে পারি। আর ওখান থেকে আমরা নুন, চিনি, জলের বোতল বেশি করে নিয়ে এসেছিলাম, এমনকি ঠান্ডা জল। তো যাই হোক, আমরা শেষমেশ রাস্তা পার করেছি, আর এত রোদ্দুর ছাতাতেও কিছুই মানছে না। তো যাই হোক, এই সব কিছু পার করে ওই যে পেছনের হোটেলটা আছে, ওই হোটেল দিয়ে সোজা চলে গেলেই মেডিকেল হসপিটাল। দেখতেই পাচ্ছ মেডিকেল হসপিটালের চূড়াটা। তো যাই হোক, এখানে পাঁচতলায় যেহেতু আসতে বলেছিল, আমি তাড়াতাড়ি করে হসপিটালে ঢুকে উঠে এসেছি পাঁচতলায়। তো এখানে কি হয়েছিল না হয়েছিল সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ওনারা আমাকে আবারও একদিন আসতে বলেছে। তো এরকম ডিউটিতে ছুটি নিয়ে এত কষ্ট করে ওখান থেকে চাকদা, চাকদা থেকে কলকাতা, এই করতে করতে আমার হাফ আরও মানে কি বলবো, হাফ শরীর এখানেই ভেঙে যাচ্ছে। তো যাই হোক, এইভাবেই করি যাতে আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি, এটাই কাম্য করি, আর কোনো কিছু করতে চাই না। আর জীবনে অনেক কিছু শিখেছি, আর শিখতে তো অবশ্যই চাই, কিন্তু আর বুঝতে চাই না। অবুঝ থাকা মানে বোবা মানুষের কোনো শত্রু নেই। তাই আজকের পর থেকে কথা বলছি, আর কখনোই কিচ্ছু বলবো না। যাই হোক, আমি সন্ধে ছটার পরে ট্রেন থেকে নেমেছি, আমি না, আমরা সবাই। ওখানে গিয়েই আগে ঠান্ডা জল খেয়েছি। আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কত দিন আমি খাই দাই না, এমনকি চানটাও করিনি, যেহেতু হসপিটাল চান করে যাবো আবার আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। হ্যাঁ, আর আরেক দিন যেদিন যাব সেই দিন অবশ্যই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো, আর আমার কি হয়েছে সেটাও শেয়ার করবো।